কোন জিনিস যত আমরা টানি তত ছোট হয়ে যায়? এক্সকিউজ মি, অ্যাকচুয়ালি আমি ভিডিও করি, স্ট্রেঞ্জারদের ধাঁধা বা কোশ্চেন করে থাকি, তো তোমাদের সাথে কি আমি এটা করতে পারি?
হ্যাঁ বলুন। হুম হুম হ্যাঁ হ্যাঁ, করতেই পারেন, অসুবিধা নেই। না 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 না।
অসুবিধা নেই তো? আচ্ছা, ওখানে কিন্তু ভিডিও হচ্ছে অলরেডি। আমি তোমাদেরকে মাত্র দুটো কোশ্চেন করবো, ঠিক আছে?
আচ্ছা করুন।
সময় আছে তো তোমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, কোন জিনিস যত আমরা টানি তত ছোট হয়ে যায়? কোন জিনিস?
যত টানি তত ছোট হয়ে যায়।
You naughty, naughty, huh?
হুম, হ্যাঁ, সিগারেট।
ভাই কিন্তু অ্যান্সারটা একদম ঠিক বলেছে, একদম কারেক্ট অ্যান্সার দিয়ে দিয়েছে। তাহলে নেক্সট কোশ্চেনে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
शाबाश बेटा।
উনপঞ্চাশ থেকে কত বাদ দিলে পঞ্চাশ থাকে?
উনপঞ্চাশ থেকে কত বাদ দিলে পঞ্চাশ থাকে? এক বাদ দিলে।
উনো বাদ দিলে পঞ্চাশ থাকে।
উনবাদ।
ঠিক আছে, এখানে কিন্তু দুজনেই আহ, দুটো অ্যান্সার পেয়ে গেছে। তোমার নাম কি?
শুভজিৎ সর্দার।
আর তোমার?
শুভ্রজিৎ বর্মন।
আর তো ভিডিওতে কিছু বলতে চাও?
ইউটিউব চ্যানেল তো সাবস্ক্রাইব করতে পারেন।
সবাই পাশে থাকুন, ভালোবাসা দিন।
আর।